আপনারা যারা ফ্রি মোশনের ভিডিওর সাথে একদম শুরু থেকে যুক্ত, তারা হচ্ছে আমার এই ওয়ালেটটা সম্পর্কে আপনার ধারণা থাকার কথা। এটা আমি প্রায় 7-8 বছর ধরে ব্যবহার করতেছি। এটার কোয়ালিটি এবং ডিজাইনটা এমনভাবে করা যে আমার ইউজ করতে খুবই ভালো লাগে। টাকা পয়সা রাখা, কার্ড রাখা, আনুষঙ্গিক আমার যেভাবে দরকার হয় আমি সুন্দরভাবে ওইভাবে গুছিয়ে রাখতে পারি। তো আমরা যখন ফিমনের লেদার আইটেম নিয়ে ভাবছিলাম, তখন লেদারের ওয়ালেটগুলো আমি চিন্তা করি যে এইটা যে ম্যানুফ্যাকচার করছে ওই কারিগরের কাছ থেকে আমরা আমাদের ওয়ালেটগুলো আনবো। তো যেই কথা সেই কাজ, আমি আমার ফিমনের ওয়ালেটটা সেম ডিজাইনের এরকম একটা আমরা ওয়ালেট আনছি, যেটা হচ্ছে এত সুন্দর একটা বক্সে করে হচ্ছে যায়। তো আমি এতদিন আমার ওয়ালেটটা চেঞ্জ করিনি, তো এবার ভাবছি আমি ফিমনের ওয়ালেটটা ইউজ করব। সবার আগে আমার ছবিটাই ট্রান্সফার করি। এটার বাহিরে একটা চেম্বার আছে, আমি যেই দুইটা কার্ড সবচেয়ে বেশি ব্যবহার করি সেই দুইটা কার্ড হচ্ছে এই বাইরের চেম্বারটাতে রাখি। Driving licence and national ID card, এইখানে একটা সুন্দর চেম্বার আছে, এইখানে আমি রাখি আসলে এগুলা। টাকা এখান থেকে সরাসরি এইখানে। তো দীর্ঘদিন পরে আমি আমার ওয়ালেটটা চেঞ্জ করে ফেললাম, ফিমনের ওয়ালেটে চলে আসলাম। আপনারাও চাইলে এই ওয়ালেটটা ইউজ করতে পারেন। আসসালামু আলাইকুম।